School Master BD YouTube চ্যানেলের পক্ষ থেকে জানাই স্বাগতম। আজকের এই ভিডিওটি আপনারা ভালো করে লক্ষ্য করলে যাদের কাছে ভেরিফিকেশন নাই অথবা ভেরিফিকেশন নম্বর হারিয়ে ফেলেছেন, তারা ভেরিফিকেশন নম্বর বাদেই পে ফিক্সেশনের মাধ্যমে বার্ষিক ইনক্রিমেন্ট করতে পারবেন।
Zombie Apocalypse.
এজন্য আমাদের প্রথমে ডেস্কটপের একটি ব্রাউজারে যেতে হবে। ব্রাউজারে গিয়ে লিখতে হবে www.payfixation.gov.bd লিখে এন্টার চাপ দিতে হবে। এন্টার ক্লিক করার পর একটা পেজ চলে আসলো, অনলাইনে বেতন নির্ধারণী। এখানে ভালোভাবে পড়ে পরবর্তী ধাপটাতে ক্লিক করতে হবে। পরবর্তী ধাপটা ক্লিক করার পর আমাদের কাছে এখানে আসলো অনলাইন বেতন নির্ধারণী জরুরি কিছু নির্দেশনা। এই নির্দেশনাগুলো পড়ে এই টিক দেওয়ার অপশনটাকে টিক দিতে হবে এবং পরবর্তী ধাপে ক্লিক করতে হবে। এখন আমাদের ভেরিফিকেশন নম্বর যেহেতু উদ্ধার করতে হবে, তো ভেরিফিকেশন নম্বর জানার জন্য চলমানে ক্লিক করতে হবে। চলমানে ক্লিক করার পর একটা পেজ চলে আসলো। এখানে আমি যেহেতু প্রাইমারি স্কুলের টিচার, সেখানে আমি বেসামরিক কর্মকর্তা, তো বেসামরিকে ক্লিক করতে হবে। বেসামরিক ক্লিক করার পর এনআইডি নাম্বার দিতে হবে, ডেট অফ বার্থ দিতে হবে, মোবাইল নাম্বার দিতে হবে এবং নিচের ক্যাপচা যেটি দেওয়া আছে সেটি ভালো করে বুঝে এখানে এন্টার করতে হবে। লেখার পর লগ ইনে ক্লিক করতে হবে। লগ ইনে ক্লিক করার পর মোবাইলে 4 সংখ্যার একটি ভেরিফিকেশন নম্বর যাবে, সেটি দেখতে হবে। ভেরিফিকেশন নম্বরটি এখানে লিখতে হবে এবং ভ্যালিডেট ক্লিক করতে হবে। এখন আমাদের একটা পেজ চলে আসলো। কোনোভাবে এখানে ওকেতে ক্লিক করা যাবে না। ওকেতে ক্লিক করলে পেজটি আবার চলে যাবে। আমাদের ক্লিক করতে হবে এই প্রিন্টে ক্লিক করার পর একটি পেজ চলে আসলো। এখানে এই ভেরিফিকেশন নম্বরটি আমি পেয়ে গেলাম। ভেরিফিকেশন নম্বর এখান থেকে দেখার পর আমি আমার এনআইডি নম্বরটি কপি করে নিলাম।
এবং এই বারটি ক্লোজ করে দিলাম। লগ আউট করে সেই প্রথম পেজে চলে আসলাম। এখন সেই পেজটাতে আবার অনলাইনে বেতন নির্ধারণে চলে আসলাম আমরা। এখানে পরবর্তীতে ক্লিক করলাম। আমি প্রিন্ট নিয়েছি, পড়েছি এবং বুঝেছি। পরবর্তীতে ক্লিক করলাম। এখন আমরা চলমানে না যেয়ে যাব ইনক্রিমেন্টে। এখন আবার বেসামরিকে ক্লিক করব, এনআইডি নাম্বার পেস্ট করব, ভেরিফিকেশন নাম্বার দিতে হবে, ক্যাপচাটা সুন্দর করে লিখতে হবে। লগ ইন ক্লিক করলাম। মোবাইলে এখন আবার আরেকটি ভেরিফিকেশন নাম্বার চলে আসবে। এখন ভেরিফিকেশন নাম্বারটা আমি এখানে আবার লিখে দিই, ভ্যালিডেটে ক্লিক করি। 2020 সালের জুলাই মাসের 1 তারিখ সিলেক্ট করি এবং গো চাপি। তো আমার ভেরিফিকেশন রিপোর্ট ছিল না, তো আমি ভেরিফিকেশন রিপোর্ট ছাড়াই আমার বার্ষিক increment 2020 সালে করে ফেলেছি। এবার এই হচ্ছে, এইভাবে আপনি অনুসরণ করলে আপনিও পারবেন। ধন্যবাদ সবাইকে। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।